আমি জানি না আপনাদের কোনো কাজে আসবে কিনা তবে এখন থেকে আরো বারো পনেরো বছর আগে আমি এরকম অনেকের কথা শুনেছি আমার অনেক কাজে এসেছে আমার আজকের এই কথা আপনার কোনো কাজে আসবে কিনা আমি জানি না ইচ্ছে নিয়ে কথা বলেছে বলতে মানে ওনারা বলেছে যে আমি যাতে আপনাদের বলি আল্লাহর রাসুলকে মেনে চললে কি হবে আর আল্লাহ রসুলকে মেনে চল না চললে কি হবে সেটা আমাকে বলতে বলেছে প্রথম কথা হলো সুন্নত আসলে বিদাত আসে এর অপোজিট শব্দ শিরিক তাওহিদ আসলে শিরিক আসে এটার অপোজিট শব্দ কেমন তো অনেকেই হয়তো বাংলাদেশে শিরিক এবং বিদাত এই দুইটা শব্দ থেকে বিরক্ত কম্পিত আশঙ্কিত কারণ বিদাত এত পরিমাণ বলা হয়েছে এবং বুঝে না বুঝে যতটুকু বলা দরকার যে ভাষায় যে দরকার সব সবকিছুর বিশৃঙ্খলতা মিলে এখন অনেকে বিদাত বলাকেই একটা বিদাত বলে বুঝেন নাই মানে অনেকে দুষ্টামি করে বলে যে বিধাত বলা বিধাত এরকম আমি শুনছি বলছে আমি আপনাদের শুধু এতটুকু বলবো একটা সন্তান যদি খারাপ হয় এ সবচাইতে খারাপ সন্তান তার বাবার সন্তান সে আর তার কাজিন ব্রাদার্স মানে চাচাতো ভাই জ্যাঠাতো ভাই ফুফাতো মামাতো খালাতো যারা আছে আড়াতো পাড়াতো ওর চাইতে শত কোটি গুণ ভালো কিন্তু যখন ওই বাচ্চার অন্যায় অপরাধ যা কিছু আছে তার বাপ কখনো তাকে শাসন করে কখনো তার পক্ষে আসে কখনো তার বিপক্ষে যায় কখনো তাকে ঘর থেকে বের করে দেবে সে পুলিশে ধরে নিয়ে গেলে তাকে ছুটায় আনে বা ছুটায় আনে না সে ঋণ করে জুয়া টুয়া খেলে সব শেষ তার বাপ বলছে তোমার ঋণ আমি শোধ করবো না যারা যারা ঋণ দিয়েছে তারা আসলে বলে যে আমার ছেলেকে যে ঋণ দিছো আমাকে বলছো আমি দিতে পারবো না যাকে দিছো তার থেকে নাও এরকম হয় কি না দিন শেষে যখন তার বাপ মারা যায় যেদিন তার বাপ মারা যায় তার বাপ যত সম্পদ রেখে যায় সে খারাপ মানুষ আর তার চাষাতো তো ভাইরা ভালো মানুষ এর জন্য তার বাপের সম্পদ কি তার চাষ তো ভাইরা পায় নাকি সে পায় অথচ সে ছেলে জন্য খারাপ ছেলে কোন ছেলে খারাপ ছেলে সেই ছেলে হচ্ছে জঘন্য ছেলে কিন্তু বাপের ছেলে তো বাপকে বাপ বলে ডাকতো বাপকে কি বলে ডাকতো বাপ বলে ডাকতো যেখানে সেখানে যাই বাপের পরিচয় দিত বাপকে বাপ হিসেবে তদুরূপ আমরা এই পৃথিবীতে যে আমরা যারা বসে আছি শত ধরনের অন্যায় আছে এগুলো অন্যায় কিন্তু বিদাত শুধু অন্যায় নয় শুধু গুনাহ নয় প্লিজ কেউ ভুল বুঝিয়ে না আমি আবারও বলি না বুঝলে কোন সমস্যা নাই বিদাতের প্রবলেম কোথায় মানে আপনি আচ্ছা বিদাতের কথা বলি যে বিদাত শুনে শুনে আপনার বিরক্ত আমিও অনেক কম্পিত যে আসলে কি বলবো এখানে তবে আমি আজকে হালি শহরবাসী যারা হালি শহরে ওলামায় কেরাম রয়েছেন যারা হালি শহরে আজকে এই সুন্দর আয়োজনে সৌন্দর্যতা বজায় রাখার জন্য নিজেদের কখনো নিজেদের ইচ্ছা কখনো অনিচ্ছা নিজেদের পছন্দ অপছন্দ সব কিছুকে উঠতে রেখে যারা আজকে এই ইসলামী জলসার আয়োজনে যারা সবর করেছেন হয়তো আমার কথা আপনার ভালো লাগে কিন্তু আপনি সবর করছেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাকে সবরের উত্তম প্রতিদ্বন্দ্ব দান করুন আপনারা হালি শহরবাসী ভিন্ন মত ভিন্ন আমি এগুলো বলতে যাব না তবে এটা ঠিক যে আপনারা সবর করছেন এখানে কোন কথা আমার আপনার বুঝে আসে না এখানে কোন কথা আপনার বিরুদ্ধেই যাচ্ছে হয়তো কিন্তু এই যে আমরা দূর দূরান্ত থেকে মেহমান এসেছি আপনারা এইটার পরোয়া করে মেহমানদারিত্ব হিসেবে হলো আপনারা এই যে ধৈর্য ধরতেছেন আল্লাহ তালা আপনার উপর সন্তুষ্ট হন এই দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এবং আমাদের আপনাকে এবং আমাকে আল্লাহ সহি হক হক আমাদেরকে তিনি নসিব আতা ফর্মা করেন এটাই দোয়া করি আপনাদের জন্য দেখেন যে রাসুলের এত করে অনুসরণ করে ফাদে আল্লাহ সে আল্লাহর ইবাদত করে কেউ যদি বলে আবদুল্লার ছেলে মুস্তফা সালাম ডান হাতে খেতে বলেছে কেন খাবো আমি কেউ যদি বলে ফাজ মরাব্বা আলআহিস সালাম ডানপাই মর্জিদে ঢুকেছে আমি কেন ঢুকবো বামপাই টয়লেটে ঢুকেছে আমি কেন ঢুকবো কেউ যদি এটা বলে জেনে নাও তিনি সুহান উচালা আরশের মালিক জান্নাতের মালিক জাহান্নামের মালিক যার কাছে সবার প্রত্যাবর্তন যিনি সব কিছুর উপর যে কোন সময় ক্ষমতাবান তিনি বলছেন ম্যান মাই এর রসূল যে আমার রাসূলের অনুসরণ করে যে আমার রাসূলের শুনে যে আমার রাসূলের মানে সাল্লাল্লাহু আই আলাইহি ওয়াসাল্লাম ফা আল্লাহ ওই শুধু আল্লাহর ইবাদত করছে যে আমার রাসুলের শুনছে ও আল্লাহর ইবাদত করছে যে আমার মানছে ও আল্লাহর ইবাদত করছে এর বাইরে কেউ এজন্য ইতেবায় রাসুল লাগবে বিদাত শুনে অনেকে হয়তো বিরক্ত কিছুটা দিন তো আমি আপনাকে বিদাত বানায় দেখাচ্ছি বিদাত বানানো যায় শূন্যত বানানো যায় না যেটা বানানো যায় সেটা বিদাত যেটা সাব্যস্তিক তিনি সাল্লু আলি সাল্লাম প্রবৃত্তির শিকার হয় না মন গড়া কথা বলে না যখন ওয়াহি আসে তখন তিনি বলে এজন্য সুন্নত বানানো যায় না যেটা হয়ে এসেছে ওটা শুননা যেটা সাব্যস্ত সেটা শুননা যেটা বানায় সেটা বিদাত আসেন রাগ করিয়েন না কেউ মাইকে যারা শুনতেছেন একটু মনোযোগ দিয়ে শুনেন আমি বিদাত বানায় দেখাচ্ছি এই দেখেন টিস্যু নিছি নিসি আচ্ছা আমার সর্দি নাক দিয়ে পানি পড়তেছে আমি কষ্ট পাচ্ছি আমাকে দেখতে অস্বস্তিকর লাগতেছে সাব্বির ভাই কি করলো সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু দেন আপনি দেন আপনি দেন জ্যাবে ঢুকান আগে ধরেন আপনার জ্যাবে আছে দেন এবার আমার দেন সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু বের করে দিল কেন উনি দেখলো যে জামশেদ ভাই ওয়াস মাহফিল করে মানুষজন সম্মান করে নাক দিয়ে পানিগুলো পড়তেছে বেচারার কেমন দেখতে বিচ্ছি খারাপ দেখা যাচ্ছে অসুন্দর লাগতেছে এতে ওনার প্রেস্টিজ নষ্ট হচ্ছে এটা কথার কথা সাব্বির ভাই একজন মুসলমান দিনী ভাই হিসেবে ভাইয়ের সম্মান রক্ষার্থে কি দিছে এবার আমি মুসলাম এই যে উনি আমার উপকার করলো হিসেবে এটা নাকি পাবে কি না এবারে বিদাত বানাচ্ছি দেখেন সাব্বির ভাই বলল জামশেদ ভাই একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুখে বাম হাতে নিয়ে এভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালালে তিন নাকি হয় এবারে এটা বিধাত হয়ে গেছে আর নাকি হয় নাই কি হয় না কিন্তু একটু আগে ছিল সাদাকা একটু আগে কি ছিল সাদাকা এখন কি বিদা কেন বিদা হয়েছে কে বলতে পারেন কেন উনি এখানে নেকি সাব্যস্ত কিন্তু এখানে বিদা না উনি যদি আমাকে টি সুদি উপকার কি হবে না এখানে তাহলে পদ্ধতিটা হচ্ছে বিদা উনি একটা পদ্ধতি আবিষ্কার করেছে আচ্ছা ওকে সাব্বির ভাই বললো এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া কি হাসতেছেন কেন আপনারা এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া তারপর উহা বাম হাতে নিয়ে ডান হাতে এইভাবে ধরিয়া এক মিনিট অপেক্ষা করিয়া যদি নাক মোছন করা হয় দশ নেকি হয় এখন এটা বিদাত কেন কেন বিদাত হচ্ছে পদ্ধতি বলছে সিস্টেম বলছে আল্লাহ নবী এটা বলে নাই এই জন্য এটা বিদাত হয়ে গেছে যেমন আল্লাহ নবী বলেছে ডান হাতে খাও এই জন্য এটা শূন্য উনি যদি না বলতো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু ডান হাতে খাও নে কি হবে তাহলে বিদাত হতো না ওইটা বিদাত এ বিদাতের লজিক সিম্পল আজান মাইকে দিলে বিদাত কেন হয় না কারণ আজান নেকির কাজ না গুনায়ের কাজ এলান যত দূরে যায় তত ভালো না মন্দ এ মাইকের কাজ হচ্ছে এটাকে দূরে পৌঁছায় এ মাইক আলাদা কোনো ধর্ম না এ মাইক আলাদা কোনো কি না ধর্ম না হালি শহরের মানুষকে শুধু আমি এতটুকু বলবো যারা আমার ভাইরা আছেন এখনো মাহফিলে উপস্থিত হয়েছেন বা হন নাই এ মাহফিল হোক চেয়েছেন বা চান নাই ভাই ও ভাই ইচ্ছাকু রাব্বাকুম তোমাদের রবের তাকু অবলম্বন করো আমি বলছি না আমার সব কথা ভালো অনেক সময় আমি দোষী কোরান বলি শূন্য বলি আচার ব্যবহার খারাপ করি বলার পদ্ধতি খারাপ আমার তোমার দোষ নাই ভাই আমি মানি কিছু কিছু জায়গায় দোষী আমিও কারণ আমার বলার পদ্ধতি সুন্নতকে অনুসরণ করে নাই আমি সুন্নত বলেছি হাদিস থেকে আমি সুন্নত বলেছি কোরআন থেকে কিন্তু যে ভাষা ব্যবহার হওয়া উচিত ছিল আমার সুন্নতি পদ্ধতি হওয়া উচিত ছিল আচার ব্যবহার খারাপ করে ফেলেছি আমি আমারও দোষ কিছু কিছু জায়গা আমি স্বীকার করি এটা সুন্নতকে আঁকড়ে ধরা অত্যন্ত জরুরি কেন তিনি সুভান চায়লা বলছেন ওম্যা রসুল যা রসুল দিয়েছে নিয়ে নাও ফুহ তা নিয়ে নাও ওমান ফু যা থেকে তিনি নিষেধ করেছে তা তোমরা বর্জন করো দেখেন তিনি ভাইরা আমি আজকে আমার এই বক্তব্যের শেষ হাদিস বলে বক্তব্য সমাপ্তি করব। একটু মনোযোগ দিয়ে শোনেন বোনরা যারা আছেন ভাইরা যারা আছেন আমি এত ওই গোষ্ঠী ঘরানা বুঝি না আমি বড় হয়েছি সৌদি আরবে ওখানে গোষ্ঠী ঘরানা আছে না নাই তাও জানি না ছোটবেলায় বড় হয়েছি ওখানে বুঝের বয়সে চলে আসছি বাংলাদেশে না এখানে শৈশব পাইছি না ওখানে ম্যাচুরিটি পাইছি আমি আছি এক আমার আমার ঝামেলায় এখানে কথা বলার ধরন দোষ বসার ধরন ধরন দোষ দোষ বলার হাত নড়ার ধরন দোষ দোষ বলা সবই দোষ আমার কারণ আমি এখানে ম্যাচুর সময় এসে শৈশব না পাওয়ার কারণে আমি এখানে আর বড় হইতে পারতেছি না আর আমি ওখানে শৈশব পেয়েছি পেয়েছি বড় হব আমি চলে আসছি বিশ বছর বসে দেশে তো আমি এক ভেজালের মধ্যে আসি এক দুর্বলতার মধ্যে আমার এক অপরিপূর্ণতা আমাকে ঘিরে রেখেছে এটা আমাকে আর বাড়তে দিচ্ছে না আপনাদেরকে আমার শেষ আদেশটা বলে চলে যাব সেটা হচ্ছে আপনার কাছে কেন মনে হয় যে এই ভালো কাজটা এই সুন্দর কাজটা এত সুন্দর কাজ এত ভালো কাজ আল্লাহর নবী দিয়ে যায়নি আপনাকে করতে হবে এটা আপনার কাছে কেন মনে হয় আমি জানি এর কোনো জবাব আছে কিনা আপনাদের কাছে আরে তোমরা এখানে দাঁড়ায় আছো ঢুকলে কত ভাল লাগতো জানো পুরো মাঠ এমনি ভরা থাকতো দেখে সেই লাগতো দেখে তুমি তো এখানে আসো নাই কোনোদিন আগে একবার আইসু আসার পরে দেখবা মাঠে যত মানুষ বেশি থাকে হুজুর তত গরম হয় না যা কুমুল্লা খায় তোমরা যেখানে আছো ওখানেই থাকো নাহলে আমি আরো বেশি গরম হয়ে যাবো পরে হ্যাঁ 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 না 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 হয় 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 অনেক সময় এই মাইকে হুজুর ভুল করে কেন জানো হুজুর ভুল করে কারণ হুজুর দেখেছে লোক আর লোক আরে আমি তো সেরা নে ক যেমনি চেমনে ক আমারে করবে কে কি করবে কে আমারে কিন্তু বের হলে গ্রেফতার করে চলে যায় এরপরে বলে যে আমি আসলে সরকারের বিরুদ্ধে বলতে চাই নাই এটা আসলে ভুল বোঝাবুঝি হয়েছে আমি আর কখনো বলবো না অনেক সময় আমি এরকম কথা বলি ভুল হয়ে যায় আমি বলি না যে দুঃখিত ঠিক আছে ভুল বুঝা একটা বুঝে আর কখনো না করে একটা কিন্তু

জোরে বলো কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে তুমি দেখো আল্লাহ এমন সকল কিছু যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে এমন সকল কিছু আমাকে আমি তোমাদের নির্দেশ দিয়েছি একটাও বাদ দেয় নাই মানে কি বললে নে কি হয় কি বললে জান্নাত পায় কি করলে জান্নাত পায় কি করলে ইবাদত হয় কি করলে ভদ্র হয় কি করলে সভ্য হয় ইন্নাহ লাইসা উন এমন কোন কিছু নাই ইউকোরিবুকুম মিনাল জান্নাহ যা তোমাদের জান্নাতের কাছে নিয়ে যায় ইল্লা কদে আমার বিহ ও তো আমি মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নির্দেশ দেই নাই এমন একটা বিষয় নাই সরি ইসে সেই ইউনিউকররিবুুখু মিলান্ নার এবং এমন কখোনো কিছু নাই যা তোমাদের জান নিয়ে যাবে কদ নাহই চুকুমমানন অথছ আমি মুস্তভ তোমাদের নিষেদ করে নাই সল্ল্লাহহু। আলাই হিওয়াসাললাম। ইততেবা রসুলের বাহিরে কোনো অপশন পৃথিবীর কারার জন্য নাই। আপনি যা খুশি বলতে পারেন করতে পারেন। আপনার। যা খুশি আপনি যত খুশি লোক আপনার আপনি যত হন আর যত বেশি হন আল্লাহ রসুল এমন কিছু বাদ দেয়নি যেটা জান্নাতের কাছে নিয়ে যায় আদেশ করেনি আর এমন কিছু বাদ দেয়নি যা নামে নিয়ে যায় নিষেধ করেনি আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করুন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা এই বাদত করার ক্ষেত্রে এটা যে নেই এটা যে ভালো এটা যে সওয়াব এটা যে আল্লাহ খুশি হয় এগুলো আল্লাহর রসুলের পক্ষ থেকে কোরআন থেকে সাব্যস্ত কিনা সেটা বুঝার আগ্রহ আমাদের দান করুন আল্লাহ আমিন اقول قولي هذا واستغفر لي وللسائر المؤمنين فاستغفرون انه الغفور الرحيم সবাই আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা